দীঘার যে গোধূলি লগ্নের দৃশ্যটি দেখানোর চেষ্টা করবো ধীরে ধীরে। <clears throat> দেখো বালির চরটা ভাটা পড়ার জন্য কিন্তু ঢেউটা এখানে আসছে না এখন। বালি চর, সুন্দর কোনো ই নেই, একবারে কোনো পা বসে যাচ্ছে না। তো এই বালুচর, এখানে আমাদের টিম এসছে, সব দাঁড়িয়ে আছে করছে। সুন্দরবন থেকে যে বন্ধুটা এসেছিল স্বপন, ও এসেছে। সকলেই আমরা এখন বালুচরের মধ্যে একটু হাঁটাহাঁটি করছি এবং সমুদ্রের একটু আরো সংলগ্নে গিয়ে দেখানোর চেষ্টা করছি সমুদ্রের ঢেউগুলি যে আসছে কিনারা বয়ে এবং বালুচর সে ভাসিয়ে দিয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন ঢেউটা কিন্তু বালুচরে এসে দাঁড়িয়ে যাচ্ছে। একটা সত্যি মন কাড়া দৃশ্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি। ভাটা বলে কিন্তু জলটা অনেকটা নিচুতে আছে, তাছাড়া কিন্তু অনেক উঁচুতে থাকে, ঠিক আছে? ভাটার জলটা নামছে, ওই জন্য আরো ধীরে ধীরে হচ্ছে। এই জায়গাটা আসলে কতটা মজা হতো তখন স্নান করার সময়। গোধূলি লগ্নের আলোটা বালু চরের উপরে পড়েছে, যেন মার্বেলের উপরে পড়েছে, চকচক ঝাউ বনের উপরে ঝাউ সে যে বৃষ্টি, এটা কিন্তু একটা প্রাকৃতিক সুন্দর ভিউ সাইট, এখানে অবশ্যই আসতে পারে। আমাদের কাকিমারা এসেছেন এখন বালুচরের মধ্যে, কাকিমারা এখন পাড়ের দিকে যাবে। আমি লাইভে আছি, ব্যাকগ্রাউন্ডে দৃশ্য, যে দৃশ্যটি আছে সত্যি মন কাড়া দৃশ্য। একটু কাছে গিয়ে আরেকটু দেখানোর চেষ্টা করছি। যে সমুদ্র কিন্তু ঢেউটা একদম একদম পায়ের নিচে নিয়ে গেল, দেখতেই পাচ্ছেন যে আবার জলধারা অনবরত এসে পড়ছে কিনারায়, অনবরত জলের ঢেউ কিনে এসে পড়ছে আমাদের এখানে। দেখছি আরেকটা জলের ঢেউ পাদ স্পর্শ করে কিনা, পাদ স্পর্শ না, আমি স্পর্শ করার জন্য দাঁড়িয়ে আছি। যে সমুদ্র জল আমার পবিত্র মা বলে সম্বোধন করে। বড় ঢেউ কিন্তু আসছে আমাদের দিকে, এগিয়ে আসছে। ঢেউটা কিন্তু এদিকে আসবে, এবার এতটা চলে আসবে আশা করছি। দেখতেই পাচ্ছেন।
সমুদ্র পৃথিবীর চারিদিকে ঘোরানো হতো, পৃথিবীর চারিপাশটাই ঘোরানো হতো। সেপারে আবার এরকম এক আমেরিকা আছে, জাপান আছে, অস্ট্রেলিয়া আছে, আর রাশিয়া আছে এক সাইডে।
হয়ে গেছে এখান থেকে হয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে বে অফ বেঙ্গল শেষ হয়ে,
ভাই শেষ হয়েছে তো।
আরে শেষ হয়ে আবার নতুন
আইসল্যান্ড ফাইসল্যান্ড ঘুরে তো সব জায়গায় একই, সব লাগানো,
নতুন নতুন তুমি কোন দিক দিয়ে যাবে তার উপর নির্ভর করছে।
সব লাগানো জল।
এই তো এই চলো এবার।
পুরো পৃথিবী তো।